অবস্থান করছে বিপক্ষ দল, আমার বাম পাশে অবস্থান করছে পক্ষ দল। শুভকামনা থাকলো, তোমরা যেন অবশ্যই ভালো করতে পারো।
অবস্থান করছে প্রথম বক্তা নাবিলা আক্তার।
ডিবেট হবে তোমাদের মধ্যে, হ্যাঁ, তর্ক বিতর্ক প্রতিযোগিতা।
আজকে তোমরা সবাই এখানে আসছো। আমরা বিগত দিনে এই ক্লাস সিক্স থেকে টেন পর্যন্ত যে শিক্ষা লাভ করেছি, বাংলা, ইংরাজি, বিজ্ঞান, হ্যাঁ, এগুলোর মধ্যে পরিবেশ একটা চ্যাপ্টার আছে সব ক্লাসে। সেই উদ্ভিদটাকেও একেবারে কেটে কুটে পরিবেশটাকে নষ্ট করা হয়েছে। তো এটা আমাদের সবার জন্য হুমকি স্বরূপ, বিশেষ করে প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ প্রাণী জগৎকে সহযোগিতা বিপর্যয় হয় তাহলে আমরা সবাই মারা যাবো, গোটা পৃথিবী।
আমার গ্রাম, আমার শহর, আমার হাতে ভবিষ্যতের ডোর। একটা গাছ, একটুকু আলো দূর হতে পারে আগামীর কালো। উপস্থিত সকলকে
আজকে আমাদের বিতর্কের বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলার জন্য স্থানীয় উদ্যোগই একমাত্র আবশ্যক, আন্তর্জাতিক উদ্যোগ আবশ্যক নয়। যুক্তিগত তথ্যের ভিত্তিতে আমিও আমার দল এটির বিপক্ষে অবস্থান করছি।
গ্রাম জলবায়ু বাঁচাও ত্রাণ, আন্তর্জাতিক সমাধান চাই, তবে এগিয়ে আসতে হবে।
জল গলে মাটি টানে, আগুনে শুকায় আঁশ। আন্তর্জাতিক নীতির পাশাপাশি চাই স্থানীয় প্রচ্ছদ আলো আধার আঁশ।
ঘরের অন্ধকার যদি না সরানো যায় তাহলে বোঝা যায় আলো কিন্তু নিয়েও অন্ধকার হতে পারে। সকলকে
বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। মাননীয় মডারেটর, আজকে হয়তো আমার প্রতিপক্ষ দলের বন্ধুরা ভুলে গেছে আজকে বিতর্কের বিষয়।
অথচ আপনি ভুলেই গেছেন যুক্তিতেই মিলবে মুক্তি, আবেগ। আমি সাদিয়া আক্তার পক্ষ দলের
দেওয়ার জন্য পৃথিবীটা নাকি ছোট হতে হতে স্যাটেলাইট আর কেবলের হাতে বন্দি, আর এই পৃথিবীটাকে হাতের মুঠোয় আনতে গিয়ে ধ্বংস হচ্ছে জনজীবন, পরিবর্তিত হচ্ছে জলবায়ু। মানে
যারা জয়ী হয়েছে তারা হলেন পক্ষের বিজয়ী।